আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে দেখব বরবটির ভালো মানের জাত এবং বরবটির গাছে কখন কী সার ব্যবহার করতে হয় এবং বরবটির গাছে কখন কি কীটনাশক ব্যবহার করতে হয়, বরবটির বীজ বপনের সঠিক পদ্ধতি। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের প্রিয় কৃষি চ্যানেল চাষি রাকিব কৃষি টিপ চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে মূল টপিক হচ্ছে যে এই সময় অর্থাৎ মে মাসে কি কি সবজি চাষ করলে আমরা ভালো ফলন পাবো। দর্শকবৃন্দ, মে মাসে চাষ করার জন্য সময় উপযোগী এক নম্বর অর্থকারী ফসল হচ্ছে বরবটি চাষ। হ্যাঁ দর্শকবৃন্দ, এই বরবটি চাষটা কিন্তু এখন যদি আমরা করি তাহলে কিন্তু প্রচুর ফলন পাবো এবং এই বরবটি কিন্তু বাজারে অনেক চাহিদা থাকবে, অর্থাৎ বাজারে যে কোনো সবজি যদি চাহিদা বেশি থাকে তাহলে কিন্তু বেশি দাম পাবো। হ্যাঁ দর্শকবৃন্দ, বরবটির কিন্তু এখন ভালো মানের দাম পেতে পারি। এক এক কেজি বরবটি কিন্তু আমরা 90 থেকে 100 টাকা কিন্তু বিক্রয় করতে পারবো পাইকারি রেট। ওয়াও, আপনারা এইটুক কথা শুনেই আপনাদের মনে বা মস্তিষ্কে আপনারা গেঁথে রাখছেন যে আমি বরবটি চাষ করব, আজকেই বাজার থেকে বরবটির বীজ কিনে এনে আমি বপন করব। এটা কিন্তু ভুলেও করা যাবে না। হ্যাঁ দর্শকবৃন্দ, আমরা অবশ্যই বরবটির বীজ বপন করব, কিন্তু বরবটির চাষ সম্পর্কে, বরবটি কিভাবে চাষ করলে ভালো ফলন পাবো সেই বিষয়ে কিন্তু আইডিয়া বা নলেজ থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই বিষয় বা কোন কোন বিষয়, তিন চারটি বিষয় কিন্তু অবশ্যই নলেজ রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই নলেজগুলো কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে যে নলেজটা প্রয়োজন, যে ভালো মানের জাত নির্বাচন করতে হবে। হ্যাঁ দর্শকবৃন্দ, যে কোনো সবজির ক্ষেত্রে কিন্তু ভালো মানের জাত নির্বাচন যদি আমরা না করি তাহলে কিন্তু ভালো ফলন পাবো না। সেক্ষেত্রে কিন্তু বরবটিরও ভালো মানের জাত আছে, নানা রকমের জাত, নানা রকমের কোম্পানি কিন্তু নানা রকমের জাত আছে বরবটির। তা থেকে বাছাই করে ভালো মানের জাতের সাথে পরিচিত হয়ে আমরা কিন্তু জাত চাষ করব। তাই আমি আপনাদেরকে 2 থেকে 3টি জাতের কথা বলবো। এই তিনটি জাত আমি নিজেও চাষ করি এবং এই তিনটি জাত ভালো, আপনারা দেখতে পারেন। এবং আপনাদের অঞ্চলে বা আপনাদের এলাকায় যে জাতগুলো ভালো ফলন দেয় আপনারা চাইলে সেই জাতগুলো চাষ করতে পারেন। আমি যেগুলো জাত চাষ করছি তার ভিতর থেকে একটি জাত হচ্ছে ইস্পাহানি কোম্পানির গিরিংলং। এই জাতটাই কিন্তু ভালো ফলন দেয়, আপনারা চাইলে কিন্তু এই জাতটা চাষ করতে পারেন। এবং এই জাতটাই কিন্তু কোনো ভাইরাসের লক্ষণ দেখা যায় না এই জাতের গাছে। আপনারা চাইলে কিন্তু এই বীজটা বপন করতে পারেন। এবং আরেকটি জাত হচ্ছে লালতীর কোম্পানির 1070। হ্যাঁ দর্শকবৃন্দ, আপনারা চাইলে কিন্তু এই জাতটাও চাষ করতে পারেন। এই জাতটাই কিন্তু ভালো ফলন দিয়ে থাকে। এই জাতটা কিন্তু বাংলাদেশে অনেক জনপ্রিয়, তাই আপনারা চাইলে কিন্তু এই জাতটা চাষ করতে পারেন। এই জাতটাই কিন্তু কোনো ভাইরাসের লক্ষণ দেখা যায় না গাছে এবং এই জাতটার গাছে কিন্তু 50 থেকে 55 দিনেই কিন্তু গাছ থেকে ফল হারভেস্ট করা যায়। আর একটা ভালো মানের জাতের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই, সেই জাতটা হচ্ছে AR মালিক সিড কোম্পানির বান্টি জাতের বরবটি। হ্যাঁ দর্শকবৃন্দ, আপনারা চাইলে কিন্তু এই বান্টি জাতের বরবটিও চাষ করতে পারেন। এই তিনটি জাতের ভিতর থেকে যদি আপনার কোনো একটি জাত ভালো লাগে আপনারা কিন্তু অবশ্যই চাষ করতে পারেন। হ্যাঁ দর্শকবৃন্দ, এই একটা জিনিস কিন্তু আপনাদের অবশ্যই নলেজ থাকা প্রয়োজন। সেই বিষয়টা হচ্ছে আপনারা লালতীর কোম্পানির 1070 এই জাতটা চাষ করতেছেন, তার সাথে সাথে আরও কিছু জাত বা আরও কোম্পানির একটা দুইটা জাত আপনারা চাষ করতে পারেন। কেননা যে পরীক্ষামূলক আপনারা চাষ করতে পারেন যে কোন জাতটা কীরকম ফলন দিয়ে থাকে, যদি ভালো ফলন দেয় ফিরে বছর সেই জাতটা আপনারা চাইলে চাষ করতে পারেন। আমি কিন্তু এই জিনিসটা প্রত্যেক বছরই করি, করে যে জাতটা ভালো ফলন দেয় আমি কিন্তু আপনাদের মাঝে শেয়ার করি। কিন্তু এর ভিতর থেকে এই তিনটি জাতি আমার কাছে ভালো মনে হয় এবং এই তিনটি জাতি ভালো ফলন দিয়ে থাকে, যার কারণে কিন্তু আমি এই তিনটি জাত প্রত্যেক বছরই চাষ করে থাকি এবং আপনাদের কাছেও শেয়ার করি। আপনারা চাইলে কিন্তু এই তিনটি জাতের ভিতর থেকে যে কোনো একটি জাত আপনারা চাষ করতে পারেন। তাহলে আমরা ভালো মানের জাতের সাথে পরিচিত হলাম। হ্যাঁ দর্শকবৃন্দ, যদি আমরা ভালো মানের জাত নির্বাচন করে এবং সঠিক পরিচর্যা করতে পারি তাহলেই কিন্তু আমরা বরবটি চাষ করে ভালো ফলন পাবো এবং তবেই আমরা লাভবান হতে পারবো। দর্শকবৃন্দ, এখন কিন্তু এই বরবটির বীজগুলো অবশ্যই জার্মিনেশন করে তারপরে কিন্তু বপন করতে হবে। আপনারা চাইলে কিন্তু এই বীজগুলো জার্মিনেশন করার আগে অর্থাৎ বীজগুলো ধোয়ার আগে কিন্তু অবশ্যই বীজগুলো ছত্রাকনাশক দিয়ে বীজগুলো শোধন করে নেবেন। এই বীজগুলো শোধন যদি না করি তাহলে আমাদের যে যে ক্ষতি হতে পারে সেই সম্পর্কে একটু আলোচনা করি। হ্যাঁ দর্শকবৃন্দ, যে কোনো জিনিসই কিন্তু অবশ্যই ছত্রাকনাশক থাকে, তেমনিভাবে কিন্তু এই বীজতে কিন্তু নানা রকমের ছত্রাকনাশক অর্থাৎ নানা রকম ব্যাকটেরিয়া থাকতে পারে, যার কারণে অবশ্যই ছত্রাকনাশক দিয়ে বীজগুলো শোধন করে নিতে হবে। আমরা যদি এই শোধন না করি তাহলে কিন্তু চারাগুলো, অনেক চারাগুলোই না জন্মানোর সম্ভাবনা আছে এবং যখন জ্বালায় তারপরে যখন দুই পাতা সারে নানা রকমের সমস্যা দেখা যায়, গাছের গোড়া পচা সমস্যা বা পাতায় ফোঁটা ফোঁটা কালো দাগ পড়া এবং পাতার মাথার দিক থেকে পচে যাওয়া, এই সমস্যাগুলো কিন্তু লক্ষ্য করা যায়। এই সমস্যাগুলো কিন্তু ছত্রাকনাশকের জন্য হয়ে থাকে, যার কারণে যদি আমরা বীজগুলো শোধন করে নিয়ে থাকি আগে থাকতেই তাহলে কিন্তু এই সমস্যা লক্ষ্য করা যায় না। অর্থাৎ আমরা বীজ রোপণ করব শোধন করে, যদি শোধন করে আমরা রোপণ করি তাহলে কিন্তু বীজগুলো আমাদের খুবই সুন্দর এবং সতেজভাবে বেড়ে উঠবে। এবং আমরা যদি ছোট থেকেই যদি চারাগুলো খুবই সুন্দর এবং সতেজভাবে বেড়ে উঠাতে পারি তবেই কিন্তু আমরা ওই গাছ থেকে আশানুরূপ ফলন পাবো। এবং এই বীজগুলো রোপণের নিয়ম হচ্ছে 5 থেকে 6 ইঞ্চি দূরত্ব দিয়ে কিন্তু এই বরবটির বীজ রোপণ করা আমার কাছে ভালো। আমি কিন্তু এই 5 থেকে 6 ইঞ্চি দূরত্ব দিয়ে আমি বরবটির বীজ বপন করি। আপনারা চাইলেও কিন্তু বপন করতে পারেন। এবং সারি থেকে সারির দূরত্ব 1.5 ফুট দেবেন। হ্যাঁ, এটা দিলেই কিন্তু যথেষ্ট। আর আপনারা যারা মালচিং পদ্ধতিতে চাষ করবেন তাদের কথা একটু ভিন্ন। হ্যাঁ, তাদের জন্য আজকের এই ভিডিওটা নয়, তাদের জন্য আগামীকালকে একটি ভিডিও দেব। যারা মালচিং পদ্ধতিতে সবজি চাষবাস করার কথা ভাবছেন, অর্থাৎ বরবটি চাষ করার কথা ভাবছেন, মালচিং কতটুকু হারে কাটতে হবে এবং বেড কীরকম বানালে ভালো ফলন দেবে সেই বিষয়ে কিন্তু আগামীকালকে এই চ্যানেলে একটি ভিডিও দেবো। আপনি চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি এই চ্যানেলে প্রত্যেক দিন একটা কৃষি বিষয়ক ভিডিও আপলোড করে থাকি। আপনি যদি কৃষক হয়ে থাকেন তাহলে আপনার জন্য এই ভিডিওগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আপনি যদি বরবটি চাষ করতে চান, যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আপনাকে আমি কমেন্টে ভালোভাবে বুঝিয়ে দিব। এবং আপনি মনে মনে কি সিদ্ধান্ত নিয়েছেন যে এই সময় কি কি সবজি চাষ করবেন, কি কি সবজি চাষ করলে ভালো হবে, যে আমি এই সবজিটা চাষ করব, এই সবজিটা চাষ করলে কি ভালো হবে, অবশ্যই কমেন্টে বলবেন।
আমি আপনাকে কমেন্টে বলে দেবো। হ্যাঁ, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।